পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, অথচ পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকের অভাব নেই।
খেতে আমি এতটাই ভালোবাসি যে লাইফে সুখ শান্তি সবই খেয়ে বসে আছি।
আমার প্রিয় মানুষ আমার হাজবেন্ড, কারণ সে আমাকে অনেক ভালোবাসে। তাকে ছাড়া আমার থাকা অসম্ভব ব্যাপার। বেঁচে থাকার যে চাহিদা আছে ওইটাই শেষ হয়ে যাবে, এতই ভালোবাসি ওনাকে। আমি অনেক ভালোবাসি, নিজের জীবনের থেকেও, নিজের ছেলে মেয়ের থেকে অনেক।
তোমায় আমি কতটা ভালোবাসি তুমি জানো? না থাক, বলবো না, বললে তোমার তেল বেড়ে যাবে।
তুমি নিজে নিজে কি ভাবো বলো তো?
তোমার
এই টুম্পা, শুনলাম তুমি নাকি ইলেকশনে দাঁড়াবা, তা তোমারে ভোট দেবে কারা?
এলাকার মেয়েদের স্বামী কন্ট্রোল করার পরামর্শ দেই, ওরা ভোট দেবে।
মেয়েদের ভোট না হয় পাইলা, পুরুষদের ভোট নেবা কিভাবে?
টেনশন নিও না, বেলুন খুনতে কিভাবে চালাতে হয় সেটাও শিখাইছি।
মামা, কি আমি সুন্দর নাকি আমি সুন্দর?
তোমার মামি সুন্দর।
মিথ্যাবাদী কোন জায়গায়? এই, আমি সুন্দর।
হ্যাঁ, তুমি সুন্দর, মিছা কথা মুখ দিয়ে বাইরে হয়ে গেছে।
এই টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে সতেরোটা বাড়ি হয়েছে, তার ভিতরে এগারোটা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে চুয়াল্লিশটা ফ্যামিলি আসছে, নিরানব্বইটা ছেলে মেয়ে আছে, ছাপ্পান্নটা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি।
ঠিক কাজ করছো।
এক গ্লাস জল দাও তো। আরে গ্লাস উপরে ধরো, আরে কলের মুখে ধরো, আরে ওই মুখে না।
বাবা, এই দেখ আমি বিয়ে করে নিয়েছি। কি তুই বিয়ে করে নিয়েছিস? এ বিয়ে আমি মানি না। কি তুমি মানবা না? শালা বউকে খাওয়াবো আমি, বউয়ের সঙ্গে সংসার করব আমি। তুমি মানলি তাই, না মানলে আমার বাল জানা গেল।
এই ঘরে এসি লাগানো ছিল, এসি গেল কোথায়?
এসির কিস্তি দেয় নাই, তাই এসি খুলে নিয়ে চলে গেছে।
কিস্তি দাও নাই কেন? প্রতি মাসে দিয়ে তুমি আমার কাছ থেকে কিস্তির টাকা নিতা।
নিয়ে গেছে ভালো হয়েছে, শীতের দিনে এসি দিয়ে কি করবা, গরম আসলে আর একটা কিস্তিতে এসি আনবো।
বৌদি, তোমার জন্য একটা প্রশ্ন আছে, বলো তো।
কি বল?
ভাত আর লাগবে,
ভাত আর লাগবে।
এবার তিনবার বলো পরপর।
ভাত আর লাগবে, ভাত আর লাগবে।
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি সাধু বাবার কাছে গেছিলেন, কি বললো সাধু বাবা?
শালা ভন্ড বাবা সব মেয়েদেরকে মা বোন আর মেয়ের নজরে দেখতে বলে।
এইটা খুব ভালো কাজ করছে। তারপর আপনি কি বললেন?
আমি বললাম তাইলে আমার মেশিন দিয়ে আর কি করব, আপনি রাইখে দেন, আপনার জড়িবুটি কুটতে সুবিধা হবে।